নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো। আমি ভালো আছি। চিংড়ি মাছ আনছি, বেইছে পাক করবো আমি, বেইছে দিই।
তুই যে ওই দিন ছোটো মাছ আনসাল আসাল কয়েকটা বেশি তো সারা পারছিলাম না, এমনি রেখে দিছিলাম। তো চিংড়ি মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, ওই শিং মাছ আলাদা আলাদা রাখছিলাম। তো সেই চিংড়িটা আলাদা রাখছি। তো আজকে রান্না করুম, তো বের করলাম কেবল। তো মা বাস বানাইছে
দাম আছে,
চিংড়িটা আজকে মেলা দিয়ে আসল মাছ অনেক,
পাওয়া যায় নাই
একবারে দেশি চিংড়ি। আমাকে ইসা মাছ,
লাল দিছে না হাসা হইব, তাছাড়া হাসা নেই।
ইসা মাছ, ইসা মাছ। তো মা কবেন সে কি করলে না বলকন ভালো করে
ইসা মিশে লাল হাসা কুইটা দুম নাই, আমার চোখে পড়ে না, এবার নইব না।
কুটলে।
আর রানলে বাহার সিস্টারে আই করি দেখা যায় না আছে।
হ্যাঁ, আর যে এসি ইসাটি ভালোই আছে, খারাপ না, কালা কালা এবারে দেশি ইসে মাছগুলো।
বিলের মাছ
হ্যাঁ, এই যে এই যে মাছ আনসাল ছোট মাছ রীতিকাই রইছে, খালি পুঁটি ব্যায়াম টাকি এই যে ইগুলো কাটছিলাম জল দিয়ে রইছে। যেহেতু বাঁচতে সময় নাই দেয়, তার কিছু ঠেক খালি এমনি থিয়ে দিই। মেলাটি এক টাকা রাজা হবে না, তাই না?
এক তরকারি
নাকবো না, তাহলে থুয়ে দেন ও সেটা।
হুম
আর মাথা দিতে বাটুম না সরসরা খাওয়ানো হইব বেটে,
এখন পাঠানো যেটা কিছু ভাবলাম না, পাতায় দিয়ে এবারে
বেটে সরসরি, তাই না?
রসুন দিয়ে চরচরা করবো।
আগে যে বড়া খাইছি ছোট ছোট চিংড়ি মাছে, সেই দিন গেছে গাড়ি কতটি করে এক গামলা করে এসি ছোট ছোট একবার ইসে নিয়ে এসি। সেদিনকার কথা তো ভিডিও না করছি তখনই নে, তার আগের বছর ভিডিও করলাম, শুরু করলাম তার আগের বছর থেকে।
হুম, ইসার বড় কলার বাড়া নাল বাজান হয়েছে।
হ্যাঁ একটা দুইটে ওই যে গামলাটা যে দেখা যায় ওইটা ওইটা ওই গামলার এক গামলা করে মারছি। এখন তো গামলাটা ভেঙে গেছে গা, ফুল গাছ বুনে রাখছি। তো এনে কইলে এরকম মনে করবো গল্প। হ্যাঁ দেখে পারলে সে কাম। এই যে আমাকে যে পালানি, এই পালান দেখালি খেয়ন দিলে ইসে উঠছি। পূজা আর পূজার বাবাই খালি গেছে আর এক দণ্ডে নিয়ে এসে কতটি করে। তো যাই হোক, হ্যাঁ দিনের কথা কইলে তো আর কাম হবো না, যখন যেমন তখন তেমন। তো কাইটে পাইছে নই মাছটি। তো পূজা তো স্কুলে, আর কথা আর কথার বাবা আজকে এক জায়গায় গেছি। এইতে তো দুপুর ঘরে গেল, তাইতে দুইজনে রইছে, আর রান্না বান্না করলাম না, ওগুলাই খাইলাম সকালে যা সাল। এইতে তো একটু বেলাই গেল গা। দেখি কোন সময় আহি তো আপনাদের দেখা মানে মাছ কেটে নিই, বেছে নেই ইসে মাছ।
কথা বিষয় বসে
নাকশালা তো দূর কম না, একটু কেমে এটা এইতে এইতে ওরান হয়ে যাব গা। তুই যে এসে পড়ছি,
কানবো না,
কত পিছে রয়েছে কথা।
কথা বিষয় রয়েছে। উপর হয়নি, উপর হয়নি, কেউ বেড়ায় না, কেউ করি
রাস্তা আটতে আটতে করে রোগ চোখে।
তোমারই কর্ম সারা, তাহলে আমার মেয়ে কি করবো? এটুকু ব্যান নিয়ে পারলাম, মোর তো যে নিয়ে পারলা না। তোমার যাবার আগে যাবেন সে কথা নিয়ে। ওই যে আমার পাখি হয়ে পড়ছে, পাখি দেবেতে না থাকলে একবারে শুনে না গে।
লাগছিল তাই আমি কইছি কি বাবা আমার জল পিসা জল।
পাহাড়ে যা কি দেখলি?
পাহাড়ি মুড়া পাহাড়ি পাহাড়ি পাহাড় পাহাড়ি মাটি পাহাড়ি ই কি জানি পাহাড়ি কুমড়া।
লাল মাটি,
নে
হ্যাঁ।
পাহাড়ি কুমড়া, পাহাড়ি নেই।
যাওয়ান জিরাও গান প্রাইভেটে যাওয়া লাগবো। তো চৈত্র মাসে মানে কি কর, শীতের দিনে ফেলছে, শীতের দিনে আর তো কচু থাকে না, কচুগুলা মইরা জায়গা। তো আজকে কচু দিয়ে এই যে মাছের মাথাটা দিয়ে, চিংড়ি মাছের মাথা দিয়ে বেইটে সরষে নিয়ে তো কচুগুলা নিয়ে আসি, কেটে নিই।
এটা দুধ কচু কয়,
দুধ কচুটা খাইলাম, ও সারাটা বেশ দুধ কচু খেয়ে ফেলছি
এই কচুটা ভালোই, খারাপ না।
হয়েছে।
এই কচুতে খাই যায় না, চুলকায়ও না।
হুম আর বইনা কচুগুলা তো সব পূজার বাবা পরিষ্কার করে হালাইছি, কাইটা শেষ দিছি।
খাইটা মাথা।
আচ্ছা বইনা
আরে বেড়তে জঙ্গলে গেছে গা, আশেপাশে পেলাম কচু,
এই যে এমনি নেই উমুর দেয় সব পরিষ্কার।
এই যে এই যে বাড়ির এই যে কাঁচার সব কচুয়ে বুঝাই আসলো, পরে কাইটে একবার সময় করে দিছি, এই পরিষ্কার হয়েছে।
এই যে পেঁয়াজ আছে, এটা
হাফি কবি আপনার মশাও কম হবো।
এই যে পেঁয়াজ নিয়ে যা,
তো আজকে দুইটা আনারস আনছি, একশো বিশ টাকা নিছে এক জোড়া আনারস।
তো ভালো হয়েছি।
পাহাড়ি কম
আর এই যে স্বাদের লাউ দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে হবে সেই স্বাদ।
আর লাউ আনছি, এই লাউ ষাট টাকা নিছে। লাউয়ের দাম আছে, এখন তো আসলে সিজনও না,
না সিজন না, এখানে তো সিজন
তোরও সিজন হলো শীতের সময়। এই লাউ হলো এখন বারো মাসই পাওয়া যায়।
না।
মানে বারো মাসে এসেছে,
এই লাউ একমাত্র শীতের সিজনে খাইছি, ফাল্গুন মাসে, পৌষ মাঘ মাসে, আর বারো মাসই পাওয়া যায় মিষ্টি লাউ, এই দেশি লাউ।
মানে বারো মাসে।
খেতে লাউটা কিন্তু আবার মাঘ ফাল্গুনে বেশি স্বাদ।
হুম,
হয়তো মাঘে ফাল্গুনে পোষে তখন খুব মজা লাগে লাউ।
হুম,
এক নম্বরে দি, এক নম্বরে
কি কি এক নাম্বার খালি বেকি
লাউয়ের কথা এক নাম্বার,
লাউ এক নাম্বার,
পেলি না আমি, পেলি না আমি এক নাম্বার নাম নিম নাম দুই নাম্বার নাম নিম, আমার দুই নাম্বার যেটা এটা দেন।
পাহাড়ি লাউ।
পেলি নে
পাহাড়ি লাউ চিংড়ি সেই স্বাদ।
খালি কলে এক নাম্বার নেই, তাই কই পাইছে কথা, খালি এক নাম্বার। বলছে কবি তুই দুই নাম্বার যেটা এটা মার দেও।
একদম
দোকানদারে খালি কয় এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বারই লাউ আসলে ভালো।
ও আমি এক নাম্বার এক নাম্বারই নাম নিম না, দুই নাম্বারই নাম নিম।
লাউটা আমি ভালোই আছে, খারাপ না।
কষি আছে নরম একদম।
ও একবার নরম, খারাপ না।
পুরি আর কলা কাটিয়ে দিতি, তার জল খাইতো পেট বইরা গেত গা।
তাই না খেয়ে থাকে ভালো, খেয়াল সে তো খার।
মশলা আছে না বাবা? দেখি দেখা ওইটু দেখ কি সুন্দর
এই যে শান্তা ভাত দেখি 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 কাঁচা লঙ্কা লইছে দুইটা, দেখছেন কি জালের মরিচ, তার দুইটা নিচ্ছে, আর যে পেঁয়াজ দিছে একটা,
বেখান গেলাম ওরা কথা খেয়াল বানাবো।
খাই না উস্তাদ।
খিদা নাকছে কি করবো, আর খাইব ডলে কোন না, আর জালের উপর শিশাইব।
রান্ধু মামা তো তুমি না করলা যেতে আবার রান্ধি নে কইলাম থেকে তাহলে পরে
সকালে রান্না করছিলে তো খেয়ে গেছিলাম, গেছিলাম কোন জায়গায় কইছ না বড়?
না কিছু কইনি,
আসলে আমি কথা নিয়ে গেছিলাম হলো আমাকে বোর্ড অফিসে, ইউনিয়ন পরিষদ। তো ইউনিয়ন পরিষদে যে জন্ম নিবন্ধনের বিষয় নিয়ে একটু দরখাস্ত দরখাস্ত করতে গেছিলাম।
কিন্তু ঝামেলা সালতাই নিয়ে গেছে
ঝামেলা কি, দরখাস্ত করার ঝামেলা কি, দরখাস্ত করলাম, আবার যখন মেসেজ আইব তখন আবার যাইতে হইব।
এই ঝামেলা।
তো এখন বর্তমান পরিবেশটা মানে খুবই কঠিন, কারণ হলো জন্ম নিবন্ধন কি যে কোনো অফিসিয়াল কাজকর্ম করতে গেলে খুব মানুষের ভিড়, আর সরকার চেঞ্জ হতে সবকিছু উলট পালট হয়ে গেছে,
কঠিন হয়েছে কার কোনো
যার কারণে অফিসিয়াল কাজকামও একটু দীর্ঘদিত হইতেছে। খুব যাচাই বাছাই করে, দীর্ঘতি মানে একটু যাচাই বাছাই হয়, একটু ইনকোয়ারি করে, একটু যাচাই বাছাই করার পরে তারপরে সে দেয়। এই জন্য মানুষের একটু বিড়ম্বনা।
ইয়ে ইয়ের মাই হয়ে গেছিল চাঁদের।
কার চাঁদের মায়
ওই যে সুশান্তের বই গেছে,
ছোট প্লানে মেয়ার নিয়ে গেবা,
মাস্ক পরে চিনি না, বোঝা নাই পরে হ্যাঁ হ্যাঁ
মেয়া নিয়ে মেয়া নিয়ে করবার গেছে।
আমার ডাক দিছে
হ্যাঁ চিনি না। পরে দিক যাওয়ার সময় তো মনে মনে আমি জানি যে লেখে, তখন বুঝছি তো এটা দিয়ে এরবো সুশান্তের। পরে যাওয়ার সময় দিই কথা রে মানে গালে দেখবেন কথা, তখন বুঝলাম পুরোপুরি যে না তো এর সুশান্তের।
এখন তো কেউ চিনন যায় না, মাস্ক পরে থাকে, সেলার কামিজ পরে
হ্যাঁ, মাস্ক পরে থাকলে চিনন যায় না, আন্দাজি কম করে যে কবে এসব বা ঘরে কেমনি, আর সন্দেহমূলক কিছু কম যায় না, যে একটু আছে না যে একটু মানে পরিচয় পরিচয় নাক বানছে তাও সাহস হয় না।
ডান
হুম
এটা কি ছোট ছোট জোরে জোরে করবা,
ঝুড়ি ঝুড়ি করে তো দিন, তাই না? না টমা টমা বড় বড় করে দিন।
দেখ না গোনা
খান।
জোরে জোরে করে দাও ভালো।
চিংড়ি ছোট ছোট যে এইসে মাছ
হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ তো
নেইটা ভালো আছে গো।
এটা একদম খুশি খুশি না বেটা, এক নাম্বার এক নাম্বারই।
হ, এক নাম্বারই মনে হয়।
কইছিলাম না এক রয়েছে কি খালি একবার জড়বে না জড়বে না ভালো না হলে একবার জড়বে না।
জরিমানা দিবার মানে জান যাইবো এত দূর।
তোর খাওয়া মন তো খাওয়া শেষ হয়েছে না, জাল লাগছে।
খাও খাও খাও, পেট করে খেয়ে লাও, নতো পেয়ে জানো না বলতে।
প্রাইভেট করা শুরু হয়ে গেছে তো।
না হয় নাই, আমার সময় আছে না।
চিংড়ি মাছ কুটল মিশা, হ্যাঁ মা হাসা করেছে দিয়েছে, কুটল মিশা রানল হাসা।
মা কইছে হাসতো কইয়া দিছে তোমার আগে। হুম, আর সোমবারটা দিয়ে দিব একবারে। অনেক আছে তো সবসময় একটু বেশি লাগলে ভালো লাগে, ভালো লাগে। চিনি দিয়ে দিবি।
বাতে যে কুকুর আইছে তিনটা, এই না গুলোর সঙ্গী সাথী,
সাথীর ভোগালে সাথী আনি
কুত্তার সঙ্গী সাথী আইছে। আমরা গ্রাম ভাষায় কুত্তা কই, হাত হাত যা বসি কে গা। সঙ্গীরা যাইতেছে গা, সঙ্গে দিনে একবার করে আসে দেখা করতে, এক সঙ্গে দুই সঙ্গী আর এ তিন সঙ্গী। ডাক না দিল দিদিকে প্রাইভেটের সময় হয়েছে কথার,
দেরি দেরি করছে
তো পূজার মা এখন যাইব গা, প্রাইভেট নিয়ে যাবো কথারে।
আর তো এখন আর দিয়ে দিন খালি ওই একটু দিবি
একটু দেখেন
দিয়ে দিই। লাউটা সত্যি ভালো, এক নাম্বারই আছে কথার কথা, সুন্দর অল্প করে দিয়ে জানো।
হয়ে গেছে। আমি একটু জিরা আদা বাইটে দিলাম, জিরা আমি এত উসাই ভালো করে ভেজে নিছি শুকনো কড়াইতে। ব্যাগ নিয়ে আহো, ব্যাগ নিয়ে আহো। হয়ে গেল তরকারি।
তরকারি আছে গা।
তো পূজা মাইজের প্রাইভেটে নিয়ে যাবেন সে। তো রান্না বান্না হয়ে গেল, পূজা স্কুল থেকে আইসে, তো আইসে ওই সাড়ে চারটার সময়। কথার মা প্রাইভেটে গেছিল কথারে, তো আসার পর আর সন্ধ্যা বয়ে গেছে, এখন আর কি সাড়ে সাতটা বাজে। তো আজকে একটু সকাল সকালে খাবো, কারণ আজকে দুপুরবেলায় ওইরকম ভাবে খাওয়া হয় না, আমরা তো খাই নাই দুপুরবেলায়। পূজার মায় তো বাড়িতে আসলো, ওরা হালকা পাতলা কিছু খাইছিল দুপুরে। তো আজকে কইছে যে হালকা পাতলা দুপুরে খাইছি, তাহলে আজকে সকাল সকালে খালি খাবার বহি। তো গরম গরম খাওয়াই ভালো, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তরকারি তো যে দেওয়া হয়েছে, কথা তো আগে খাইলো আমার বসার আগেই, আবার কারেন্ট গেছিল কত, যার কারণে একবেলা না খাইলে অস্থির হয়ে যায়। আমরা যতই বাইরে কলা রুটি যাই খাই না কেন, সব দুপুরবেলায় ভাত না খাইলে আর ঠিক হয় না।
চিংড়ি মাছের মাথাটা দেয় চচ্চড়ি কচু দেয়া, খুব স্বাদ হয়েছে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।